দেশ ত্যাগের উদ্দেশ্যে বিমানবন্দরে আটক রেখে জিজ্ঞাসাবাদের পর ফেরত পাঠানো হয় কেন্দ্রীয় আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের নারী সদস্য ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি প্রফেসর ডক্টর সাদেকা হালিমকে। পিএইচডি গবেষণায় জালিয়াতি প্রমাণিত হওয়ার পরেও তাকে পিএইচডি আপা বলে ডাকতেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা। রবিবার টার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানে তিনি যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করেন। এ সময় তার সঙ্গে ব্রিটিশ পাসপোর্ট ছিল। বিমানবন্দরে তাকে দেড় ঘণ্টা জিজ্ঞাসাবাদ করা হয়। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনা পালানোর পর বারো আগস্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি সাদেকা হালিম ভিসি পদ থেকে পদত্যাগ করেন। এরপর আত্মগোপনে ছিলেন কেন্দ্রীয় আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক জবি ভিসি সাদেকা হালিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সেমিনারে কোটাকে কটাক্ষ করে বক্তব্য প্রদান ও শেখ হাসিনার উন্নয়নের প্রতি অগাধ বিশ্বাসের বুলি ফুটাতেন সাদেকা হালিম। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের মোটিভ ও কৌশল সম্পর্কে জানার জন্য শেখ হাসিনা পালানোর দুই দিন আগে গত তিন আগস্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাঁইত্রিশ জন শিক্ষক কর্মকর্তাদের নিয়ে গণভবনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য তারা শপথ নিয়েছিলেন। ভিসি থাকাকালীন মসজিদে ঢুকে বক্তব্য দেওয়ার জন্য সবচেয়ে বেশি সমালোচিত হয়েছিলেন তিনি।